হিজরির দ্বিতীয় সালের সতেরোই রমাদান, বদরের প্রান্তর। একদিকে তিনশো তেরো জন মুসলিম, অন্যদিকে প্রায় এক হাজার সৈন্যের বিশাল কুরাইশ বাহিনী। কিন্তু এই যুদ্ধ শুধুমাত্র সংখ্যার ছিল না, এটি ছিল ঈমান ও কুফরের মধ্যে এক চূড়ান্ত পরীক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের প্রস্তুত করলেন। তিনি আল্লাহর কাছে হাত তুলে প্রার্থনা করলেন, হে আল্লাহ, যদি আজ এই মুষ্টিমেয় দল পরাজিত হয় তাহলে দুনিয়াতে আর কেউ তোমার ইবাদত করবে না, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখবে না। সাহাবীরা যুদ্ধের ময়দানে নামলেন। যুদ্ধ শুরু হয় এক মোকাবেলার মাধ্যমে। ইসলামের পক্ষে হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বীরত্বের সাথে লড়লেন এবং শত্রুপক্ষদের প্রধান যোদ্ধাদের পরাজিত করলেন।
এরপর মূল যুদ্ধ শুরু হয়। মুসলমানরা আল্লাহর নামে যুদ্ধ করলেন আর ফেরেশতারা তাদের সহায়তায় নেমে এলেন। শত্রুপক্ষ ভয় পেয়ে পালাতে শুরু করে। কোরাইশ নেতা আবু জেহেল সহ অনেকেই নিহত হয়। আল্লাহর সাহায্যে মুসলমানরা এক ঐতিহাসিক বিজয় অর্জন করেন। সত্তর জন কোরাইশ সৈন্য নিহত হয়, সত্তর জন বন্দী হয় আর মুসলমানদের মাত্র চোদ্দ জন শহীদ হন। এই ছিল ইসলামের প্রথম বিজয়, যা ভবিষ্যতের সব যুদ্ধের জন্য অনুপ্রেরণা হয়ে রইল। কিন্তু এই বিজয়ের মূল্য দিতে হয়েছে শহীদের রক্ত দিয়ে। বদরের চোদ্দ জন সাহাবী শহীদ ইসলামের জন্য নিজেদের প্রাণ উৎসর্গ করেছেন। আমরা তাদের ভুলব না, তাদের আত্মত্যাগ আমাদের পথপ্রদর্শক হয়ে থাকবে। এই বিজয় দেখিয়ে দিল, সংখ্যায় নয়, আল্লাহর ওপর ভরসায় আসল শক্তি। আল্লাহু আকবর। আল্লাহ আমাদের ঈমানকে শক্তিশালী করুন, আমাদের শহীদদের পথ অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন।